তোমাদের কিচ্ছু হলেও আমি তোমাদের পাশে কিছু টাকা বিনিময় আমি হইলেও তোমাদের পাশে দাঁড়াইলাম, ঠিক আছে? তোমরা দোয়া করে আমার জন্য। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ ভরসা।
আপনারা যে আমাদের পাশে এসে দাঁড়াইছেন, মানে এই দুর্দিনে যেটা কতটা এনার্জি আসবে আমাদের সব আহত ভাইদের, এটা তারাই জানে যারা গুলি খেয়েছে এইখানে ভর্তি। আপনাদের দেখে আপনারা যে আমাদের পাশে এসে দাঁড়াইছেন, এটাতে আল্লাহর কাছে লাখো কোটি বার শুক্রিয়া জানাই যে আপনারা আমাদের এইখান থেকে, মানে আপনাদের হৃদয়ের থেকে যে এই পর্যন্ত আসছেন, আমাদের হৃদয়ে যে লাড়া দিছে, এটা সত্য কথা। উপর আল্লাহ ছাড়া, আমরা আহত ভাইরা ছাড়া, মানে আপনাদের ঘেরে দেখে আমরা খুশি হয়ে গেছি। তাই আমরা আমাদের ভাইরা বলতেছে যে আপনারা না দেখ, যে আসছে যে দেখতে, এটাই আমরা শুক্রিয়া আদায় করি।
হুম হুম হুম
তো এটা সবার কাছে, সবার জন্য, মানে আমাদের যত আহতরা আছে সবাই আপনার জন্য দোয়া করে ইনশাল্লাহ।
টাকা দিয়ে সমাধান অনুযায়ী দিয়ে আমি আপনারা দোয়া করেন যেন আমার জন্য। হ্যাঁ,
জি অবশ্যই, দোয়া সবসময়।
ঠিক আছে।
পাশে আরেকজন আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আমি উত্তরা থেকে আসছি, হিজড়া জনগোষ্ঠী থেকে।
জি।
আমি আলেয়া হিজড়া, আপনাদের কিছু দিয়ে আপনাদের সামনে আমি শরিক করতে পারছি, আপনি দোয়া করবেন।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আরেকজন ওই তো নামাজে গেছে, উনি নামাজে গেছে।
নামাজে গেছে, নামাজে গেছে।
পাশের বেড, এই বেডের লোক কই?
এই যে আমি দিলাম, এই যে আপনার উত্তরা থেকে আসছে আমি
বললেন যে ই থেকে আসছে, ঠিক আছে, উত্তরা থেকে হিজড়া।
আপনারা দুজনই যান, দুজনই যান। আমরা সরে যাই, ওনারা দুইজনই থাকুক।
হ্যাঁ,
দোয়া করা আমাদের জন্য। হ্যাঁ, আমরা যেন তোমাদের পাশে দাঁড়াইতে পারি আমি, ঠিক আছে? আমরা উত্তরা থেকে আইছি, আলেয়া হিজড়া সর্দার।
সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছে।
যতটুকু আছে তোমাদের। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
Okay, next, next.
তোমাদের দেখতে আইছি, ঠিক আছে? তো ভালো হবে আল্লাহ দিলে দোয়া করি, তোমরা যেন সুস্থ হয়ে মায়ের বুকে যেতে পারো, এটা দোয়া করো, আমাদের জন্য দোয়া করো, আমরা তোমাদের জন্য দোয়া করবো, ঠিক আছে? রাখি, আসসালামু আলাইকুম।
ওই টাকা দিচ্ছেন?
টাকা একটু পরে দিব, ওই যে ভাই আসলে নাকি।
আসসালামু আলাইকুম। তোমার শরীরের স্বাস্থ্য কেমন আছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে।
ডাক্তার ভালো মতো চিকিৎসা করতে আছে তো?
হ্যাঁ, তাদের যতটুকু মানে সম্ভব তারা দিচ্ছে, বলবো না যে তারা দিচ্ছে না, সর্বোচ্চ চেষ্টা করতেছে তারা। এখন সবকিছু আল্লাহর উপর,
ভালো, আমরাও দোয়া করি ডাক্তার ঘরে আমার যে সরকার ওখানে আছে তারে দোয়া করি যে ভালো সুস্থ মতন তোমাদের রাখবে, সুস্থ চিকিৎসা করবে।
আল্লাহ আল্লাহ ভরসা।
আর আমি উত্তরা থেকে আইছি, আলেয়া হিজড়া সর্দানি, আমি তো তোমাদের কিচ্ছু হিজড়া জনগোষ্ঠী, ঠিক আছে? তোমাদের দেখতে আসছি, তোমাদের হালচাল কেমন, তোমাদের কেমন ডাক্তারের ই করতেছে, শারীরিক অবস্থা কেমন,
শারীরিক অবস্থা কেমন? হ্যাঁ, এখন তুমি একটু বলবা যে তুমি আন্দোলনে কোথায় ছিলা?
উত্তর আজিমপুরেই।
কোথায় ছিল?
উত্তর রাজিমপুরে। তোমার পায়ে গুলি লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন তোমার শারীরিক অবস্থা কেমন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই হন।
আগের চেয়ে ভালো?
হ্যাঁ।
তুমি চিকিৎসা যে হইতেছে এটার জন্য কি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, সন্তুষ্ট।
সন্তুষ্ট। যাক, তোমরা আমাদের সহযোদ্ধা ছিলা, তোমরা যেহেতু এখন আহত হইছো, আমরা দাবি করবো, আমরা এই দোয়া করবো যাতে আল্লাহ তোমাদের সুস্থ করে দিক। আর আমাদের এই উত্তরার হিজড়া জনগোষ্ঠীর প্রতিনিধি সর্দারনি আর কি, আলেয়া খালা, উনি আসছে তোমাদের দেখার জন্য। তো হ্যাঁ বলেন।
আচ্ছা, উনি একটু কথা বলেন।
হ্যাঁ, আমি আসছি তোমাদের দেওয়ার জন্য, তোমাকে দোয়া দেওয়ার জন্য, আল্লাহ যেন তোমাকে সুস্থ করে, ভালো করে, সুন্দর করে, ঠিক আছে? এই 5ই আগস্টে যে তোমরা এদের সাথে থাইকা হেরা তোমরা গুলি খাইছো, তার জন্য আমরা তো কিছু দিতে পারবো না, কিছু অনুদান তোমাদের দিয়ে থুয়ে যাবো সামান্য। হিজড়া মানুষ জনগোষ্ঠী আমার হয়তো সীমিত, আমি 1 লক্ষ টাকা দিব এই পঙ্গুতে যারা আহত হয়েছে এই 5 তারিখে, ঠিক আছে?
আহত হয়েছে।
তাদের জন্য আমি 1 লাখ টাকা বরাদ্দ করছি, এমনকি 1 লাখ টাকা আমি দিব, ঠিক আছে? তার জন্য আমি আমার ছেলে ফেলে নিয়ে উত্তরা মৌসুমের ছেলে ফেলে নিয়ে আমি আসছি।